শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির জন্যে মাল পড়ছে, মানে পাথরের গাড়ি চলে এসেছে। তো সকালবেলা উঠেই আমি চলে গেছিলাম ফুল তুলতে, তখনও কেউ বাড়ির ঘুম থেকে ওঠেনি। আর এত সকালে মাল চলে এসেছে, তো সেই ড্রাইভার দাদা আবার বাড়িতে এসে ডাকাডাকি করছিল, তো সেই আওয়াজ পেয়ে আমি দৌড়ে যাই, আর সাথে তোমাদের দাদাভাইও যায়। তো ফাইনালি আমাদের এক এক করে বাড়ির তৈরির জন্য মালপত্রগুলো পড়তে শুরু করে দিয়েছে। আর আজকের দিনটা না আমাদের জীবনের ভীষণই ভীষণই স্পেশাল একটা দিন। দিনটা হচ্ছে 15ই মে 2024, বাংলার জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ। কত সাল জানি না, কিছু মনে করো না। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্নাবাড়িটাও সেরে নিচ্ছি তাড়াহুড়ো করে। তার কারণটা তোমরা বুঝতেই পেরে গেছো আশা করছি টাইটেল থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকের দিনটা আমাদের জীবনের এতটা স্পেশাল, তার কারণটা হচ্ছে আজ আমাদের স্বপ্নের বাড়ির ভিত পুজো।
কি কি লাগবে
আটটা ইট নিয়ে বলছে নতুন।
সেই আমার শাখা, এই যে আমার শাখা, এই যে সিঁদুর। এখানে বসলে হবে তো আমার?
তো সকাল থেকেই প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। সকালবেলায় উঠে বাড়ির কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে, নিজে স্নান টান করে একদম লক্ষ্মী বউয়ের মতো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি পুজোয় বসার জন্যে। আর এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন, মিস্ত্রি দাদারাও চলে এসেছেন, পুজোর জোগাড়ও প্রায় হয়ে এসেছে। আর অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষা করছিলাম, অনেক দিন বলবো না, অনেক বছর ধরে এই দিনটার অপেক্ষায় আমরা ছিলাম। তো ফাইনালি সেই দিনটা আজকে আসলো। আমরা তো ভীষণ খুশি, আর আমার সাথে সাথে আমি জানি তোমরাও অনেক খুশি।
সর্বতীর্থং দেবীং সর্বদেবায়ং সুতিষ্ঠ দেবাং ওং নাগ দেবী ঘট স্থাপনং করমস্যৌ।
আর একটা সত্যি কথা বলতে কি জানো তো, আমি না ভাবতেই পারিনি যে এত বড় দায়িত্বটা আমাকে দেবে, মানে ভিত পুজো দিতে আমি বসবো। আমি ভেবেছিলাম হয়তো বাবা বসবে, না হলে তোমাদের দাদাভাইয়েরা বসবে, কিন্তু না, এটা বললো যে আমাকেই বসতে হবে, যেহেতু আমি বাড়ির বউ। তো মানে আমার শুনে এতটা খুশি হয়েছিল না, ভিতরে ভিতরে আমি বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি দেখো পুজোয় বসে গেছি, আর তোমাদের দাদাভাই ওদিকে চারপাশটা দেখাশোনা করছে। তো তারপরে ঠাকুরমশাই আবার বললেন যে স্বামী স্ত্রী দুজনকেই একসঙ্গে বসতে হবে, কিছু নিয়ম কানুন করার রয়েছে। তো আমরা প্রথমে জানতাম না ব্যাপারটা, ভেবেছিলাম যে আমি একাই বসবো পুজোয়। তো সেই কারণে দেখো যখন বললো যে তোমাদের দাদাভাইকেও বসতে হবে, তো ও তো সকাল সকাল স্নান করেনি, তো সেই কারণে তাড়াহুড়ো করে একটু স্নান টান করে রেডি হয়ে নিচ্ছে পুজোয় বসার জন্য। তো যাই হোক, এদিকে দেখো ভিত পুজো আমাদের প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। এদিকে মিস্ত্রি দাদাও যেই নিয়মগুলো আর কি প্রথমে করতে হয়, মানে প্রথম যে ইট সাজিয়ে দিয়ে মশলা টশলা মাখিয়ে যে দিতে হয় প্রথম যে জিনিসটা, তো সেই কাজগুলোই করছে। আর সত্যি কথা বলতে না, এই জিনিসটা আমি স্বচক্ষে প্রথমবার দেখছি, প্লাস নিজে হাতে প্রথমবার এই কাজটা করছি। আমার বাপের বাড়িতে যখন বাড়িঘর হয় সেখানে তো ভিত পুজো দেওয়ার কোনো চল নেই, তো সেই কারণে এই নিয়ম কানুনগুলো আমি জানিও না, কোনোদিন চোখেও দেখিনি খুব। হ্যাঁ, শুনেছি যে বাড়িঘর তৈরির আগে ভিত পুজো দেয় মানুষ, তো ভিত পুজোটা যে কীরকমভাবে দেয় বা সেখানকার করণীয় কী, সেই জিনিসটা আমার জানা ছিল না। আজ সনাতন ধর্মে আসার কারণে আমি সেই জিনিসগুলোও জানতে পারলাম। আমার মনে হয় আমি সনাতন ধর্মের এখনও অনেক নিয়ম কানুন জেনে উঠতে পারিনি, অনেক কিছু এখনও চোখে দেখিনি, তবে আস্তে আস্তে সবটাই দেখতে পাবো আশা করছি। তো গল্প করতে করতে এদিকে দেখো ভিতের মধ্যে ইট সাজানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে তোমাদের দাদাভাই আবার একটা 1 টাকার কয়েন দিয়ে দিল, মানে যেটা দিতে হয় আর কি।
পুজো টুজো সেরেই তাড়াতাড়ি করে আবারও চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এক জায়গায় যাব, একটু কাজ রয়েছে, মানে ওই ব্যাংকের কাজ আছে আর কি, বুঝতেই পারছো। তো সেখানেই মামি, আমি আর বাচ্চাগুলোকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তাড়াহুড়ো করে। খাওয়া দাওয়া বাড়ি গিয়েই করে নেবো, এখনও করিনি। আর বাড়িতে আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম দুপুরটায়, কারণ বুঝতেই পারছো দুপুরবেলায় বেরিয়েছি সেই 12টার পরে, তার উপর সারাদিন খাওয়া দাওয়া নেই। তো তার মধ্যে ব্যাংকে গিয়ে আবার একটু ঝামেলা হয়ে গেছিলো, তো সেই সব কিছু আর ভিডিওর মধ্যে শেয়ার করলাম না, ওগুলো পার্সোনাল ব্যাপার, বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে দেখি বিছানা কাঁথা কোনো কিছু, ঘরটা বলতে পারো গোছানোই নেই, ঘর একদম ওলট পালট হয়েছিল। তো সেই কারণেই এখন একটু বিছানা টিছানাগুলো ঠিক করে নিয়েছি, বিছানা করে নিচ্ছি, বাচ্চাগুলোরও আবার ঘুম পেয়ে যাবে। আর এখন তো আর ঘুম দেবো না, এই পুচকিটাকেই একটু ঘুম পাড়াবে, তো ভাবলাম হাতে হাতে কাজগুলো করে নিই। সন্ধ্যাবেলায় আবার রান্নাবান্নার ব্যাপার রয়েছে, তো সেই কারণেই দেখো দুই দুটো বিছানায় একদম ভালোভাবে করে নিলাম হাতাপাতি মিলে। আর মামি ওদিকে পুচকিকে বাইরে নিয়ে গেল ওর মুখ টুক ধুয়ে দিতে, ওকেও এখন ঘুম পাড়াবে, ওর একটু আগেই খাওয়া দাওয়া করা হলো। আর বাবা তো চলে গেছে দোকানে, সকালবেলা দোকান খুলিনি যেহেতু, তো সেই কারণে বিকালবেলাটায় দোকান খুলতে চলে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও একটু দোকানের দিকে গেল বিকেলবেলায়, কারণ ও যেহেতু সারাদিন বাড়িতেই ছিল। আর পিকলু আর অরূপ ওরা বাইরে খেলাধুলা করছে, আর আমি এদিকে বাড়ির যত জামা কাপড় কাথাকানি যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো একটু ভালো করে গোছগাছ করিয়ে মানে করে রাখছি আর কি, কারণ বিকালবেলায় বাচ্চাগুলোকে আবার একটু পড়তে বসাবো, ঘর বাড়ি একটু গুছিয়ে না রাখলে হয়, এমনিতেও তো এখন টাইম পাচ্ছি না।
আর বাড়ি ঘরের যা অবস্থা কি বলবো তোমাদেরকে, মানে পা দেওয়ার জায়গা নেই, এত পরিমাণে জিনিসপত্র বেড়ে গেছে, চারিদিকে জামা কাপড়, মানে ঘর বাড়ি ভাঙচুর করলে যা হয় আর কি, বুঝতেই পারছো। এটা আর আমাকে হয়তো ভেঙে চুরে বলতে হবে না তোমাদের। তো এদিকে দেখো মিষ্টি সোনাটাকে নিয়ে আমরা একটু খেলছি। ও না সবে নতুন নতুন হাঁটতে শিখছে, মানে ওই এক পা দুপা করে ফেলে। তো এই জিনিসটা আমাদের বেশ ভালো লাগে, মানে আমার সঙ্গে ওর বন্ডিংটা অনেকটাই হয়ে গেছে। তো মানে আমি যখন বাড়ি থেকে বেরোবো খালি আমার দিকে তাকিয়ে থাকবে, মানে কখন ওকে আমি ঘুরতে নিয়ে যাব। তো যাই হোক, মিষ্টি সোনামা এখন ঘুমোবে, তো ওর মা ওকে ঘুম পাড়াচ্ছে। আর এই যে দেখো ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে বাইরের কিছু জিনিসপত্র দেখাই। সারাদিনের কাজের চাপে না তোমাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি। এদিকে দেখো সিমেন্টও চলে এসেছে আমাদের, 30 বস্তা সিমেন্ট। তো কোথায় রাখবো ভেবে ভেবে লাস্টে এই ঠাকুর ঘরের এই ফাঁকা জায়গাটা ঠিক করা হলো। তো ঠাকুর ঘরটা একদম ছোট হয়ে গেছে, তো ঠাকুরও তো বুঝতে পারছে যে এখন আমাদের ব্যাপারটা কি। তো সেই কারণেই অল্প স্বল্প জায়গার মধ্যেই আমরা এইভাবেই চারিদিক সামলে সামলে রাখার চেষ্টা করছি। আর এদিকে 5টা বেজে গেছিলো, 5টার প্রায় 5:30 মতো বাজে এখন হয়তো। তো যেই লেবার মিস্ত্রি যারা কাজ করছিল ওরাও কাজ ছুটি করে চলে গেছে। আর পিকলু এদিকে বাইরে চেয়ারে বসে আছে। এত পরিমাণে গরম, মানে কি বলবো, গরমে ঘরে থাকা যাচ্ছে না। তো যাই হোক, এই বারান্দাটার অবস্থা দেখো, গোটাই একদম খোলামেলা ফাঁকা আমার ঘর বাড়ি। আর এই চালাটা এখনও নামাইনি কো, ওটার যেহেতু এখন নামানোর প্রয়োজন পড়েনি। তো এই যে ইটগুলো ঠিকই করা দেখছো, এক্সট্রা পুরনো ইট, এগুলো সব এই মেঝের মধ্যে করা ছিল, তো সেই সমস্ত বার করা হয়ে গেছে। প্লাস মাপজোগের যে ব্যাপারটা, ভিত খুঁড়বে যেই জায়গাগুলোয়, সেই জিনিসটাও কিন্তু আজকে হয়ে গেছে। আর অলরেডি ভিত খোঁড়া আমাদের শুরুও করে দিয়েছে, সারাদিনে দুটো ভিত খোঁড়া স্টার্টও করে দিয়েছে। মানে মনে মনে যে কি ভালো লাগছে না তোমাদেরকে কি বলবো, মানে স্বপ্নের বাড়ির ভিত পুজোটাও হয়ে গেল, এদিকে ভিত খোঁড়াও শুরু, একে একে মালপত্রও আসতে শুরু হয়েছে। মানে আর খুব শিগগিরই আমাদের স্বপ্নের বাড়ি তৈরি হয়ে যাবে। জানি তাড়াহুড়ো করাটা উচিত নয়, তবে এটা তাড়াহুড়ো নয়, এটা একটা এক্সাইটমেন্ট। মানে কত দিনের অপেক্ষা বলো তো, যে নিজস্ব একটা মনের মতো বাড়ি করব। আর হ্যাঁ, কোথায় রুম হচ্ছে, কোথায় বারান্দা, কোথায় কি, এই সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি একদিন না হয় অন্য একটা ভিডিওর মধ্যে শেয়ার করব। তার আগে বলো যে আজকে এই ভিত পুজো হয়ে যাওয়ায় আমি তো অনেক খুশি, কিন্তু তোমরা আমার সঙ্গে সঙ্গে কতটা খুশি হয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রার্থনা করবে যেন সমস্ত কাজকর্ম খুব ভালোভাবে পার হয়ে যায়, কোনো বিপদ যেন না ঘটে।
তো যাই হোক, চলো আমার এই সামান্য খুশিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম, প্লাস সারা জীবনের স্মৃতি হয়ে মানে স্মৃতি করে রেখে দিলাম আমার ইউটিউবের মধ্যে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর প্রার্থনা করবে যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ব্লগ। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো টাটা।